বছরের পর বছর ঢালিউডের পর্দা কাঁপানো নাম শাকিব খান। একসময় হয়তো মনে হয়েছিল তার জৌলস একটু কমে গেছে, কিন্তু না, কিং খান আবারও ফিরছেন নতুন লুকে। আর এবার ফিরছেন এমন লুকে যা দেখে পুরো দেশ অবাক। ক্যারিয়ারের সবচেয়ে উজ্জ্বল সময় পার করছেন শাকিব খান। একটার পর একটা চমক দিয়ে তিনি যেন নিজেকে নতুনভাবে প্রমাণ করছেন। প্রত্যাবর্তনের পর থেকেই পর্দায় যেন আগুন ছড়াচ্ছেন। প্রিয়তমা থেকে শুরু করে তাণ্ডব, সব সিনেমাতেই দেখা গেছে তার সেই আগের আত্মবিশ্বাস, যেটা একসময় ঢালিউডকে বাঁচিয়ে রেখেছিল। কিন্তু এবার যে চমকটা সবাইকে অবাক করেছে তা হলো তার নতুন সিনেমা সোলজারের লুক। কিছুদিন আগেই ইন্টারনেট কাঁপিয়ে দিয়েছিল তার সেই ফার্স্ট লুক। কালো পোশাক, দাড়ি গোফে ঢাকা মুখ, আর চোখে এক অদ্ভুত দৃঢ়তা, আর মুখে এমন এক অভিব্যক্তি যা বলে দেয় এই যুদ্ধটা সহজে শেষ হবে না। সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে যায়। ভক্তরা বলছে এটাই আমাদের সত্যিকারের শাকিব খান। আর সমালোচকরাও স্বীকার করছেন এই লুকটা সম্পূর্ণ আলাদা, এ এক ভিন্ন শাকিব খান। আর সেই আলোচনার মাঝেই শুক্রবার সকালে রাজধানীর বনানীতে একটি নতুন আউটলেট উদ্বোধন করতে উপস্থিত হন মেগাস্টার শাকিব খান। তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই যেন বনানী রণক্ষেত্র। শত শত মানুষ রাস্তায় ভিড় জমিয়েছে। কারো হাতে মোবাইল, আবার কেউ চিৎকার করছে শাকিব খান শাকিব খান বলে। পুরো এলাকা কেঁপে উঠেছে তার নামের স্লোগানে। নায়কও তার ভক্তদের হতাশ করেননি। নিচে নেমে এসেছেন, হাসি মুখে হাত নেড়ে ভালোবাসা ছড়িয়ে দিয়েছেন ভক্তদের মাঝে। সেই মুহূর্তে মনে হচ্ছিল এটা কোনো সিনেমার দৃশ্য, একজন তারকার সঙ্গে মানুষের হৃদয়ের সংযোগ। বর্তমানে শাকিব খান ব্যস্ত তার নতুন সিনেমা সোলজার নিয়ে। পরিচালক শাকিব ফাহাদের সঙ্গে এটি হতে যাচ্ছে তার অ্যাকশন প্যাকড দেশপ্রেমের গল্প। এখানে তার বিপরীতে থাকছেন জনপ্রিয় নায়িকা Tanzin Tisha. জানা গেছে এই সিনেমাটি মুক্তি পেতে পারে আগামী বছর, যেখানে দেখা যাবে এক নতুন শাকিব খানকে, যিনি দেশ, ভালোবাসা আর ন্যায়ের জন্য যুদ্ধ করবেন। দর্শকদের চোখে মুখে এখন একটাই প্রশ্ন আটকে আছে, এই সোলজার কি শাকিব খানের ক্যারিয়ারে আরও একটি টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে? তার লুক, তার উপস্থিতি, তার আত্মবিশ্বাস সবকিছুই যেন তাই বলে দিচ্ছে। কিং খান ফিরছেন, আর এবার ফিরছেন আরও শক্তিশালী রূপে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সোলজার সিনেমা কি ঢালিউডে নতুন যুগের সূচনা করবে? কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর লাইক এবং সাবস্ক্রাইব করে তারকা গল্পের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।